আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুকরিয়া। আমার নতুন পুরাতন যারা যারা এই পর্যন্ত আমার সাথে যুক্ত আছেন, আমার ভিডিও দেখতেছেন বা দেখবেন ইনশাল্লাহ ইন ফিউচারে, তাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আপুরা শুনেন, এককালে শাশুড়ি থাকে, এককালে বউ থাকে, তাই না? এককালে স্টুডেন্ট, এককালে আবার টিচার। এখন আমরা হইছি টিচার। আমি স্টুডেন্ট হিসাবে অনেক খারাপ, বুঝছেন, বাট পাশ করে গেছি, 33 মার্কের ছাত্রী আমি। যাই হোক, এখন আমি হইছি টিচার। এখন আমি কতটুকু আপনাদেরকে টিচ করতে পারছি সেটা আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবো। আমি প্রতিদিন আপনাদেরকে টিচ করি, প্লিজ একটা লাইক দিয়ে বসবেন। আপনার লাইকটা কতটুকু দিচ্ছেন সেটা আমার টিচের উপরে ভিত্তি হবে। তারপর আবার আমি বলি আপনারা শেয়ার করবেন আমার ভিডিওগুলো, তারপর আমি বলি আপনাদেরকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। কারণ আমি ভালো টিচার না হইলে আমার আপনাদেরকে শিখাইতে পারলাম না, সেটা আমি বড় বড় দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। আমি ভালো স্টুডেন্টও হইতে পারলাম না, টিচারও হইতে পারলাম না। এটা হলো আমার ব্যর্থতা পুরা, আপনাকে কোনো দোষ নাই। যাই হোক, বলেন আপনারা সবাই কেমন আছেন? এখানে একটু সময় পাইলাম, কালকে এক জায়গায় যাব, তো ভাবলাম ভাজি করছি গতকালকে, কয়টা পরোটা বানিয়ে রেখে দিলে যখন ইচ্ছা পোলা কন, স্বামী কন, আমি কন, খাইতে পারবো। আরে নাস্তা খাওয়াটা একটা ভেজাল, দিনে এত ছোট দিন থাকে, কাজ করে কুল পাওয়া যায় না। বেশিরভাগ জোহর নামাজটাই পড়তে গেলে এত তাড়াহুড়া লাগে যে আমরা তো একটু মনে করি হাতের কাজটা শেষ হোক, একবারে গোসল গা ধুইয়া নামাজ পড়বো, এই করতে করতে লেট হয়ে যায়, জানি না আমার বিশেষ করে। এখানে জামাই আমার কাছে কালকে আবদার করছিল একটু খিচুড়ি রান্না করে দিতাম তারে, বুঝছেন, খায় না, বাট যাই হোক, এখন জামাইরে বচন দিছে আমি আগামীকালকে ইনশাল্লাহ তোমার একটু খিচুড়ি করে দেবো। অন্য অন্য ডাল দেই না, মাংসের ঝোল আছে সেটা দিয়ে দিব আর। আর এখানে কি জানি একটু পলার চাইল আর একটু মুসুর ডাল, অন্য ডাল দিব না। এখানে একটু পেঁয়াজ, আদা রসুন, তারপরে কাঁচামরিচ, অল্প একটু করে সব মশলা দিচ্ছি। অন্য অন্য মশলা অত বেশি দিব না, তার কারণ হইল ওই যে মাংসের মশলা দিব তো, মানে মাংসের ঝোল দিব। আর দিব অল্প একটু হলুদ।
অল্প একটু ধনিয়া জিরার গুঁড়া, আর দেবে একটু মরিচের গুঁড়া। আচ্ছা, খিচুড়িটা মাখায় জাখায় বসাবো। আর দিয়ে দিবে একটু সরিষার তেল। আমরা ভাত রান্না করছি, ভাত খামু। এটা শুধু জামাইয়ের জন্য অল্প করে রান্না করলাম, তারপরও দেখবেন অনেকখানি হয়ে যাবে। আধা পট চাইল, অল্প একটু ডাল নিছি, আর মাংসের ঝোল দিব পরে। এবার একটু গরম পানি দিয়ে দিব, তারপর চড়াইয়া দেবো এটা। পরে আবার একটা বাগার দিব ঘিটি দিয়া। হইতে থাকুক খিচুড়িটা। চলে এলাম ঘর বাড়িগুলো একটু ক্লিন করার লেগা। দেশে সবচেয়ে বেশি চুল হয় ঘরের ভিতরে, এত চুল, মনে হয় আমি কেশবতী এরকম। আপনি ঝাড়ু দিলে মুছলে চুল বাইর হয় না, আমাদের এত চুল বাইর হয়। এই মপটাও অনেক ভালো, আপনি এদিকে পুশ করলে সুন্দর করে আপনার যেই ডিটারজেন্ট বা মপ ক্লিন, ফ্লোর ক্লিন করা যেইটাই দেন, ওইটা সুন্দর করে লিকুইড, আর এক্সট্রা করে বালতি বুলতি নেওয়া লাগলো না, খালি প্যাডটা ফালাইয়া দিবেন। ওই যে নিয়ে আসছি কতগুলো প্যাড, এটার একটা ঝামেলা আরই, শেষ হয়ে গেলে আবার যায় আনতে হবে আরই। সুবিধা আছে সব কিছুর মধ্যে, অসুবিধাই আছে গো বোন। যাদের বাসা ছোট, জায়গা কম, জিনিসপত্র এগুলি রাখা তো অনেক ঝামেলা না, তারা এই মপটা কিনতে পারেন, আমি এটা সাজেস্ট করব। চলে এলাম এখন ক্লিন করতে কিচেনটা।
পরিষ্কার পরিচ্ছন্ন হলে ইমানের অঙ্গ। আমার সবচেয়ে বেশি এত চুল হয়, গ্রুম করলে খালি চুল আর চুল বাইর হয়। এই যে আপনার মপ করা শেষ, আস্তে করে আপনি এই প্যাডটা ফেলে দিবেন গার্বেজে। এভাবে ধরবেন, দেখেন ফেলে দিলেন। আর এটা বের করে নেবেন। যাক, মেডিসিনটা বাইর করেও রাখতে পারেন বা এটার সাথে রেখে দিতে পারেন, আপ টু your choice. যাই গিয়া নামাজ কালাম করতে গেলা। খিচুড়ি কেরম হয়েছে? তোমার লেগে খিচুড়ি রাঁধছি।
First class.
ইলিশ মাছ নাও। দাঁড়া তাহলে বাজতেছি, দাঁড়া 1 মিনিট ওয়েট করো।
ডিম ভাজো নাই?
ডিম নেও, ডিম ভাজ আনছি তো তোমার লেগে। ইলিশ মাছ খাইতা না?
না, ইলিশ মাছ খাই না।
তুমি এত বাঁচো প্রেগনেন্ট মহিলাদের মতো, ফ্রিজটা খোলা যায় না, কত তরকারি তুমি আমি শেয়ার না করলে খোলা হয়নি কি এগুলি খাইবো নাকি?
তোমরা খাও, তুমি খাও।
আমি কত খামো? আমার পেট কাটলে খালি শাক আর শাক বাইরে।